হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম আটটা, এখন বাজে আটটা পাঁচ। তো দেখো বাইরের ওয়েদারটা, তো কত কুয়াশা। তাই তোমাদেরকে আজকে ভিডিওটা শেয়ার করতেছি যে কতটা কুয়াশা। আজকে নয় জানুয়ারি, তো আজকে যে অনেক কুয়াশা পড়েছে, তাই ভাবলাম আজকে একটা video করি যে এত কুয়াশা ভাবাই যায় না, সব থেকে আজকে বেশি কুয়াশা। খুব ঠান্ডা লাগতেছে, ঠান্ডা মানে ভীষণ ঠান্ডা। কালকে আর সন্ধ্যাবেলা স্নান করছি, সন্ধ্যাবেলা কাছ থেকে এসে সন্ধ্যাবেলা স্নান করে যে ঠান্ডা লাগছে। তো এখন আজকে ঘুম থেকে উঠে দেখি আটটা বাজে, আটটা বাজে তবুও যে কুয়াশা। এদিকে কিন্তু চারপাশে গাছপালা, ওদিকে যে দেখতেছো জঙ্গল আর গাছপালা, কিছুই দেখা যায় না। তো দূর থেকে যে কিছুই দেখা যায় না, কি আছে না আছে মনেই হয় না, বোঝাই যায় না। এদিকে যে দেখতেছো গাইস, এদিকে কিন্তু পুরা দোলা, পুরা দোলা, দোলার পরে ওদিকে জঙ্গল ঝাড় গাছ বাগান, তো ওগুলা কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশায় একেবারে সাদা হয়ে গেছে। তো আমিও সকাল সকাল ঘুম থেকে উঠলাম, ওঠার পরে ঠান্ডা লাগতেছে, তো ভাবলাম যে কুয়াশা, তো ভিডিওটা শেয়ার করি। তো দেখো গাইস, এগুলা কিন্তু ভুট্টা ক্ষেত, কিছুই দেখা যায় না, সাদা একেবারে অন্ধকার হয়ে গেছে, সাদা কুয়াশার জন্য কিছুই দেখা যায় না। ভুট্টা ক্ষেত কিন্তু এদিকে যে দেখতেছো এগুলো সব ভুট্টা ক্ষেত, কুয়াশার জন্য কিছুই দেখা যায় না। আর গাইস, তোমরা কেমন পিকনিক খাচ্ছ, কেমন এনজয় করছো অবশ্যই বলো। তোমরা নতুন বছরে খুব দিনগুলো ভালো করে কাটাও, পিকনিক করো, এনজয় করো নতুন বছরের। তো গাইস, কালকে কাজে গেছিলাম, কাজ থেকে এসে সন্ধ্যা দিকে স্নান করছি। সন্ধ্যা দিকে স্নান করার পরে যে ঠান্ডা লাগলো, তারপরে আজকে ভাবতেছি যে কুয়াশা, আজকে কাজে যাব কি না ভাবতেছি, তাও যেতে হবে, কিছু করার নেই, গরিবের ছেলে, কাজ তো করতেই হবে, জানোই তোমরা। তো গাইস, প্রায় সাত দিন হয়ে যাচ্ছে video দিতে পারতেছি না, কারণ কাজ করতে হয় ভাই, প্রচুর কাজ, প্রতিদিনই কাজ করলাম না, সময়ই পাই না। তাই ভাবলাম আজকে সকালে ভিডিওটা শেয়ার করি। তো সকাল সকাল video একটা করি যে তোমাদেরকে শেয়ার করি। আর আজকে যে কুয়াশা, আর কয়দিন থেকে video দেওয়া হচ্ছে না, কারণ video বানাইতেই পারতেছি না। video বানাবো কি করে, সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে খাওয়া দাওয়া করেই কাজে যেতে হয়, আবার সন্ধ্যাবেলা আসতে হয়, আস্তে আস্তে রাত হয়ে যায়, তখন তো video বানানোর সময়ই পাই না, তাই video দিতে পারতেছি না। তাই আজকে ভাবলাম সকালে একটা video করি, তোমাদেরকে শেয়ার করি, তো ভিডিওটা তাই করতেছি। তো এখন আর দেরি করব না, কাজে যেতেই হবে। তো এখন বাড়িতে খাওয়া দাওয়া করে কাজে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। video ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই।